বুঝলেন তো? বুঝলেন তো? আসেনি। দেখি আমি লাইভে যুক্ত হলাম আবার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হয়ে গেলাম, জলদি জলদি আপনারা কমেন্ট করে ফেলেন। একজন যুক্ত আছে আমাদের সঙ্গে দেখতে পাচ্ছি, লাইক হয়ে গেছে একটা আমাদের। কমেন্ট করে ফেলেন কে যুক্ত আছেন দেখি। মুফতি সাইফুল্লাহ সাইদি, সিলেট ফাজিল মাদ্রাসা গাজীপুর। ভাই নামটা আমার পছন্দ হয়েছে, হেভি লাগছে ভাই নামটা আমার, বড্ড বড্ড ভালো লাগছে ভাই, এত বড় নাম মুফতি সাইফুল্লাহ সাইদি, সিলেট ফাজিল মাদ্রাসা গাজীপুর। বাবা রে বাবা, এটা নামই নাম নাকি? আচ্ছা সমস্যা নেই, নামটা অনেক ভালো লাগছে, বড় নাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন দিনী ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই সাইফুল্লাহ ভাই? আপনি কোথা থেকে যুক্ত আছেন এটা একটু জানিয়ে দেবেন।
আপনি লাইভে সর্বপ্রথম ভিউয়ার ভিউয়ার্স আমার, আমি কেবলই লাইভ শুরু করলাম। হ্যাঁ, আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানিয়ে দেবেন কষ্ট করে। আপনার কথার ভিতরে রস আছে অনেক, মানতেই হবে। দিনী ভাই, কথায় কথায় দিনী ভাই। ভাই আপনার কথা বলার ধরনটা আমার অনেক ভালো লাগছে। আচ্ছা ধন্যবাদ। যাই হোক, কি লিখছেন দেখি। প্রিয় দিনী ভাই, আমি একজন প্রিন্সিপাল, আমার দেশের বাড়ি আমি গাজীপুর। ও আচ্ছা ভালো। আমি ওই গাজীপুর থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে। রিপন মন্ডল ভাই আসছেন কয়েকদিন পরে, আমাদের সঙ্গে রিপন মন্ডল ভাই যুক্ত আছে। তিনি কি লিখছে দেখি, তিনি লিখছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ সাইদি সিলেট প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। ভাই আমার মাথার উপর দিয়ে গেল এটা। কি নাম? হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ সাইদি সিলেট প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা গাজীপুর। বাবা রে বাবা, কত বড় না, মাথার উপর দিয়ে গেল রীতিমতো আমার ভাই। রিপন মন্ডল ভাই কি লিখছেন ভাই? আপনি কি কোরআন হাফেজ হয়ে গেছেন? আমি শুনছিলাম নাকি কোরআন মুখস্থ করা কি হিফজ বলে। হ্যাঁ, কোরআন মুখস্থ করাকে হিফজ বলে। হিফজ অর্থ তো আর কি আয়ত্ত করা আর কি, মুখস্থ এরকমই বোঝায়। কারা কারা যুক্ত আছে, যারা যারা নতুন নতুন যুক্ত আছে তারা একটু সবাই একটু তাড়াতাড়ি জলদি কমেন্ট করে ফেলবেন। মজাও করতে পারেন আপনি। আপনি কি ভয় পাইছেন? ভয় পাইনি অবশ্য, তবে ওরকমই মানে ভয়ের ভয়ের মতো। নামটা আবার পড়ি, আপনি যারা যারা যুক্ত আছেন সবাই শুনবেন। হুম হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ সাইদি সিলেট প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা গাজীপুর। দেখি কয়টা শব্দ। হ্যাঁ, হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ সাইদি সিলেট প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা গাজীপুর। বাবারে বাবা, বারোটা শব্দ নিয়ে মাদ্রাসাটার নাম। হ্যাঁ ভাই, ভাই ভয় পাওয়ার মতোই, ধরেন ভয় পাইছেন। হ্যাঁ রিপন ভাই, ধর্ম সম্পর্কে বলেন, আপনি তো অনেক কিছু জানেন, আমি আপনার তুলনায় আমি কিছুই জানি না। আপনি ধর্ম সম্পর্কে যেহেতু আপনি গবেষণা করেন রিপন ভাই, আপনি অনেক ভালো জানেন, আমি আপনার অর্ধেকও জানি না ওই হিসাবে। আপনার মতো ভাই এত জানি না আমি। আপনি বিভিন্ন জিনিস লেখেন, আপনার আপনার থেকে আমি অনেক কিছু আর কি জানতে পারছি আর কি, আমি ওগুলো জানতাম না আগে। আপনার ধর্ম সম্পর্কে ভালো জ্ঞান আছে, আমার থেকে অনেকগুলো ভালো জ্ঞান আছে আপনার বিভিন্ন ধর্ম সম্পর্কে। আচ্ছা, আমার চ্যানেলের নাম ইসলামিক বা কি, আমার চ্যানেলের নাম ইসলামিক বাংলাদেশ সাইফুল্লাহ সাইদি গাজীপুর। আচ্ছা, এই সাইফুল্লাহটা কি? সাইফুল্লাহ এটা কার নাম? সাইফুল্লাহ শব্দটা দেখি আছেই কম বেশি, আপনার আইডি তো লেখা আছে সাইফুল্লাহ মুফতি। আপনার নাম কি সাইফুল্লাহ নাকি, এটা বলবেন? আপনার বিভিন্ন ধর্ম সম্পর্কে জানতে তো ভালো লাগে, কেননা পৃথিবীর ধর্ম আগ্রহ বা উৎসাহ ধরে তো ইচ্ছে হয়, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই জানার ইচ্ছা আছে, সমস্যা নেই। আপনার হচ্ছে কি, আপনার উসিলায় আমি অনেক কিছু জানতে পারছি। আমার নাম সাইফুল্লাহ সাইদি, আমার মা রেখেছে নাম। আচ্ছা, অনেক সুন্দর নাম সাইফুল্লাহ সাইদি। আপনার মাটা সেটা গাজীপুর ঠিক কোথায় একটু বলবেন? যার মা নাম নামটা রাখছে অনেক সুন্দর নাম, মুফতি সাইফুল্লাহ সাইদি। আমার বাসা গাজীপুর চৌরাস্তা। আচ্ছা ভালো। আপনি বলছিলেন যে আপনি নাকি আমাকে চিনেন, এটা আপনি কেন বলছিলেন ভাই? এটা মজা করে বলছিলেন আপনি? হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা একটা আলিয়া অর্থাৎ দাখিল মাদ্রাসা একটা আছে, আমি জানি। এই যে মসজিদ মার্কেট যে বলে ওর সামনেই দাখিল মাদ্রাসাটা, কবরস্থানও পাশে আছে পাশে। আমি হ্যাঁ আমি ওই মাদ্রাসাটা চিনি। যদি মাদ্রাসা যদি ওটাই হয়ে থাকে তাহলে অবশ্যই আমি সেটা চিনি। কারণ চৌরাস্তায় মাঝে মধ্যে যাওয়া হয়, আমাদের বাসার কাছেই তো চৌরাস্তা। আচ্ছা, হতেও পারে, সমস্যা কি? একজনের সাথে আরেকজন তো দেখা হতেই পারে না। আমি তো চৌরাস্তা মাঝে মধ্যে যাই, গতকাল গেছিলাম সত্যি কথা বলতে।
নতুন যুক্ত হয়েছে একটু আপনারা একটু জলদি কমেন্ট করে ফেলবেন। আচ্ছা, আমাদের সঙ্গে যুক্ত আছে মোহাম্মদ নীরব ইসলামিক ভিডিও। হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নীরব ভাই আপনি কেমন আছেন একটু বলবেন। আমাদের মুফতি সাইফুল্লাহ ভাই গাজীপুর থেকে যুক্ত আছে। নীরব ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুসলিম বিশ্ব জাগো জাগো প্লিজ, ফিলিস্তিনদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। হ্যাঁ, আপনি ভালো কথাই বলছেন। আমরা আমাদের দোয়া করতে হবে ফিলিস্তিনবাসীর জন্য, তার থেকে বেশি তো আমাদের আর কিছু করার নেই, তাই করার নেই, তাই তো আমরা এখন বাংলাদেশ থেকে তার কিছু করতে পারতেছি না, আর মিছিল করে তো কোনো লাভ হচ্ছে না নাকি? তো অবশ্যই আমরা আমাদের কর্তব্য হলো কি তাদের জন্য আমাদের দোয়া করা। ভাই আমার কমেন্টগুলো আগের আগেরটা পড়েন, একটু ভালো লাগবে। আচ্ছা পড়তেছি, সমস্যা নেই, আপনি বলছেন যেহেতু আমি পড়তেছি। আপনার বিভিন্ন ধর্ম সম্পর্কে জানতে তো ভালো লাগে, কেননা পৃথিবীতে এত ধর্ম সম্পর্কে জানতে তো আমাদের একটু আগ্রহ বা উৎসাহ উত্তালিত ইচ্ছে হয়। হ্যাঁ অবশ্যই ইচ্ছে হয়। হুজুর আপনার জেলা কোথায়? নীরব ভাই ভাই নীরব নীরব ভাই আমি গাজীপুর জেলা চৌরাস্তা থেকে বলতেছি। হ্যাঁ নীরব ভাই আমি গাজীপুর থেকে। আমাদের রিপন মন্ডল ভাই আছে ভারত থেকে, ভারতের পশ্চিমবঙ্গ থেকে যুক্ত আছে। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন একটু অবশ্যই দ্রুত কমেন্ট করে ফেলবেন। রিপন মন্ডল ভাই আমাদের অনেক সময় দেয় মাঝে মধ্যেই, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য। ভাই ওই কমেন্ট দুটো দিচ্ছে আর দুটো কমেন্ট করেছি, দেখেন হাদিস সম্পর্কে আমি গবেষণা করছি।
হ্যাঁ ভাই, নীরব, নীরব ভাই আপনাকে আপনার সঙ্গে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। নীরব ভাই আপনি আমাদের সঙ্গে যুক্ত আছেন? নীরব ভাই, যারা যারা নতুন যুক্ত হয়েছেন একটু অবশ্যই একটু জলদি জলদি কমেন্ট করে দেবেন আপনারা। যারা যারা নতুন নতুন ওয়াজিং আছেন একটু কমেন্ট করে দেবেন সবাই। আমাদের সঙ্গে মাত্র একজনই যুক্ত আছে, দেখি কে যুক্ত আছে। লোকটা লোকটাকে আমি দেখতে যাচ্ছি, একটু কমেন্ট করে জানাবেন দেখি। আপনাকে প্রথমত জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।